নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো আজকে প্রত্যেক দিনের মতো কোনো কিছু রেসিপি আমি কিন্তু শেয়ার করব না, দারুণ একটা টিপস শেয়ার করব। সেটা হলো পান। আপনারা প্রথমেই দেখে নিয়েছেন যে পান আমাদের অনেকের বাড়িতেই, অনেকে যারা বয়স্ক মানুষ আছে তারা খায়, তবে আমাদের বাড়িতেও খাওয়া হয় পানটা, খুব একটা বেশি নয়। তো পানের বোখা কিন্তু আমরা ফেলে দিই, পানটা খাওয়া হয়। আর এই যে পানের বোখা দেখুন, এই দিকের অংশটাতে আমরা বিভিন্ন রকম মশলা লাগিয়ে খাই, আর এই যে একটা অংশ এটা আমরা ফেলে দিই। ভুল করেও এটা ফেলতে যাবে না, এটা অনেক উপকারী, মানে প্রচুর পরিমাণে উপকারী একটা জিনিস, সেটা হলো পানের বোখা। পান আমরা খাই, সেটা খাওয়ার থেকেও পানের বোখার উপকারিতা জানলে আপনাদের চোখ একদম কপালে উঠবে। তো সেই ভিডিও, আজকের এই ভিডিওতে সেই পানের বোখার বিভিন্ন ধরনের যে উপকারিতা রয়েছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। একবার যদি আপনারা এই ভিডিওটা দেখে নেন না, তাহলে কখনো কোনোদিনও ভুল করেও এই পানের বোখা ফেলতে যাবেন না। এই পানের বোখা এত উপকারী, এত উপকারী, পুরো ভিডিওটা যদি না দেখেন একদম বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক, পানের বোখার উপকারিতা জেনে নিন। প্রথমেই আমি এখানে এক গোজ বলুন আর কি একটা বলা হয়, মোটামুটি পান নিয়েছি। সেখান থেকে পানের বোখাগুলো আমি নিয়ে নেব। পানটা খাওয়া দাওয়ার কাজে লেগে যাবে। আর পানের বোখা এমন একটা উপকারে লাগবে না, শুধু একটা নয়, বহু উপকারে লাগে এই পানের বোখা। খাওয়ার থেকেও অনেক অনেক উপকারিতা এই পানের বোখা। প্রত্যেকটা সবগুলো পান থেকে আমি বোখাগুলো কেটে নিয়েছি দেখুন। এইবার এই বোখাগুলো আমি একটুখানি শিলনোড়ায় থেতো করে নেব। আপনারা চাইলে হামাদিস্তায় কিন্তু থেতো করে নিতে পারেন। শিলনোড়ার মধ্যে বোখাগুলো দিয়ে একবারে প্লেন করে থেতো করার প্রয়োজন নেই, আধা থেতো হলেই চলবে। কি বাবু বসছো কেন? খাওয়া দাওয়া হবে কিছু?
হ্যাঁ।
আজকে আমি এই যে বানাচ্ছি রেমেডিটা, মানে ঘরোয়া পদ্ধতিতে রেমেডি বলতে পারেন, পানের বোখাটা দিয়ে বিভিন্ন ধরনের, সেটা একটা কিন্তু আমি বাবুকে দিয়ে ব্যবহার করাবো। একটা উপকরণ বিভিন্ন রকমের আছে, পান বোখা দিয়ে বিভিন্ন রকমের উপকারিতা হয়। সেই উপকারিতাগুলোর মধ্যে একটা উপকারিতা আমার বাবুকে দিয়ে করবো। কি বাবু?
হ্যাঁ।
ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ব্যাস, এইবার হয়ে গেছে। আমি এখানে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এই পাত্রে বেশ কিছুটা জল দিয়ে দেব।
পানি খাও, পানি পানি, এই এই বাবু পানি খেলো।
এইবার এটাকে আমি কিন্তু বাড়িতে গ্যাসের মধ্যে 10 মিনিট মতন ফুটিয়ে নিয়ে চলে আসব। আমি খুব ভালোভাবে পানের বোখাটা ফুটিয়ে নিয়েছি। এইবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব।
এখানে যে জলটা আমি এই বাটিতে নিয়েছিলাম, এই কাঁচের গ্লাসের মধ্যে জলটা দিয়ে দিয়েছি। এইবার এখান থেকে 2 চামচ পানের বোখার সেদ্ধ করা জল আমি নিয়ে নিলাম।
জল।
পাতিলেবু দিয়ে দেবো 1 চামচ পাতিলেবুর রস, বীজটা ফেলে দেব, আর একটুখানি দেব। এই পানের বোখার উপকারিতা জানলে একদম অবাক হয়ে যাবেন। কোথাও ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শুধু দেখতেই থাকুন। একবার এই ভিডিওটা আপনারা দেখে নিলে দ্বিতীয়বার কখনো কোনোদিনও এই পানের বোখা আর ফেলতে যাবেন না। 1 চামচ একটুখানি বেশি পড়ে গেছে, দিয়ে দিলাম ভিনিগার। অনেক সময় ওষুধ খেয়ে ওষুধ লাগিয়ে যে উপকার আপনারা পান না, এই পানের বোখার জল দিয়ে কিন্তু আপনারা সেই উপকার পেতে পারেন। ভালোভাবে গুলে নিয়েছি। এইবার এটা কার্যকারিতা আমি আপনাদের বলবো। এই যে ভিনিগার, পাতিলেবুর রস আর পান বোখা সেদ্ধ করার জলটা আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এটার উপকারিতা হলো অনেকেরই মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন কিংবা নিখি রয়েছে। নিখি যাদের মাথায় উকুন হয় তারা জানে, হ্যাঁ, সেগুলো রয়েছে। বিভিন্ন ধরনের মেডিসিন তারা ব্যবহার করছে, বিভিন্ন ধরনের শ্যাম্পু পাওয়া যায় উকুন মারার জন্য, তেল পাওয়া যায়, অনেক কিছু আপনারা ব্যবহার করেছেন। সাময়িক ক্ষণের জন্য কাজ হচ্ছে, তবে আবার সেই উকুন কিন্তু ফিরে ফিরে আসছে। তবে এই পান বোখা সেদ্ধ করা জল, ভিনিগার আর সঙ্গে পাতিলেবুর রস, এইটা যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন না, আর কখনো কোনো দিনও উকুন বলুন আর নিখি বলুন ফিরে আসবে না, চিরতরে কিন্তু উকুনটা বিদায় নেবে। এই যে পাতিলেবুর রসটা রয়েছে, ওই যে লেবুর রসের মধ্যে একটা টক, মানে টক যে জাতীয় একটা অ্যাসিড জিনিস যেটা রয়েছে না, সেইটা কিন্তু একবার যদি সেই স্কিনে লাগে, উকুনের গায়ে লাগে, কখনো উকুন কিন্তু ওই জায়গাতে আর ফিরে আসবে না। অনেক রকম দামি দামি শ্যাম্পু আপনারা ব্যবহার করেছেন উকুন মারার জন্য, কিংবা মাথায় খুশকি হয়েছে তার জন্য, মাথায় খুশকি হয়ে মাথা একদম সাদা হয়ে গেছে, সারা দিন কোনো না কোনো কাজের মধ্যে মাথা শুধু চুলকানি হচ্ছে, বিভিন্ন রকম দামি দামি তেল বলুন, শ্যাম্পু বলুন, অনেক কিছু আপনারা ব্যবহার করছেন, কোনো রকমের কোনো কাজ হচ্ছে না। এই রকম পানের বোখার জলটা আপনি ব্যবহার করুন, সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। স্নানের আগে এই জলটাকে এরকমভাবে বানিয়ে নিয়ে মাথায় ভালোভাবে মেখে নিতে হবে, একদম চুলটা ফাঁকা করে করে শিরার মধ্যে মধ্যে লাগাতে হবে। চুলের ওপর আপনি এরকমভাবে মেখে নেবেন সেটা বললে কিন্তু একদম হবে না। এইরকম চুলটা ফাঁক করে করে, চুল ফাঁক করে করে যেখানেই মাথার মানে চামড়াটা দেখা যাবে, সেই চামড়ায় কিন্তু এই জলটা লাগাতে হবে। যখন আমরা কোনো রকমের কোনো তেল ব্যবহার করি, মাথায় তেল মাখার নিয়ম কিন্তু একটা আলাদা রয়েছে। চুল আমরা এরকমভাবে বড় চুল ধরলাম আর এরকম তেলটা মেখে নিলাম, সেটা কিন্তু কোনো নিয়ম নয়। তো চুলের গোড়ায় তেলটা লাগাতে হবে, তবেই কিন্তু সেটার কার্যকারিতা হবে। ঠিক সেরকম এটাও আপনারা চুলের গোড়ায় লাগাবেন, চুলটা ফাঁকা করে করে চুলের গোড়ায় লাগিয়ে নেবেন সপ্তাহে 2 থেকে 3 বার। স্নানের 2 থেকে 3 ঘন্টা আগে আপনারা এটা লাগিয়ে নেবেন, যেন চুলের গোড়াটা ভালোভাবে শুকনো হয়ে যায়। তারপর আপনারা শ্যাম্পু মেখে স্নান করে নিতে পারেন। শ্যাম্পু না মাখলে কোনো অসুবিধা নেই, তবে শ্যাম্পু মাখাটা অনেকটাই বেটার। যেহেতু এই জিনিসটা আপনারা মাথায় লাগালেন, তারপর শ্যাম্পু মেখে স্নান করে নেবেন। সপ্তাহে 2 থেকে 3 বার এটা আপনারা ব্যবহার করবেন। এর বেশি যদি ব্যবহার করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, যদি না পারেন সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। উকুন চিরতরে বিদায় নেবে। উকুন বলুন, খুশকি বলুন, নিখি বলুন, আর কখনো কোনো দিনও কিন্তু ফিরে আসবে না। এটা কিন্তু প্রথম ধাপ আমি দেখিয়ে দিলাম, প্রথম পদ্ধতি, যে এই পানের বোখার জল দিয়ে আরও কত কত রকমের উপকারিতা আমাদের আছে সেটাও আপনারা দেখবেন। এবার 2 নম্বর উপকারিতাতে যাব। আমি আবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে আবারও 2 চামচ সেই পান বোখার সেদ্ধ করা জল দিয়ে দেব। এবার দেব মধু। মধু আমাদের স্কিনের জন্য কত উপকারী নিশ্চয়ই আমরা জানি, প্রত্যেকে জানেন, শুধু আমি একা নয়, আপনারা প্রত্যেকেই জানেন। 1 চামচ মধু ভালোভাবে মিশিয়ে নেব। মধুর সঙ্গে পান বোখার সেদ্ধ করা জলটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এটা যেটার কার্যকারিতা রয়েছে সেটাও আমি আপনাদের বলে দিই। সেটা হলো এইরকমভাবে হাতের মধ্যে নিয়ে গালে, মানে পুরো মুখটাতে, সারা মুখটাতে লাগাতে হবে। মধু আমাদের মুখের জন্য খুবই উপকারী একটা জিনিস, বিশেষ করে আমাদের এই গালের স্কিনের জন্য। সব মানে মধুটা যে কোনো জায়গায় স্কিনে আপনারা লাগাতে পারেন, বিশেষ করে মুখের এরকম গালে, চোখের নিচে, কপালে বিভিন্ন জায়গার জন্য কিন্তু খুবই উপকারী মধু। তো মুখে এরকমভাবে ভালোভাবে মেখে নেব। সপ্তাহে আপনারা যদি রোজই মাখতে পারেন এটা, তাহলে খুবই ভালো হয়। যদি না পারেন, যে কোনো জিনিস, যে কোনো রেমেডি আপনারা মানে ব্যবহার করলে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে, তবেই আপনারা সেটার কাজ পাবেন। না হলে একদিন ব্যবহার করলেন, 2 দিন ব্যবহার করলেন, আর কয়েক সপ্তাহ করলেন না, তাহলে সেটা কিন্তু কোনো রকমের কোনো কাজ হবে না। তো এরকম পান বোখার জলটা দিয়ে মধু দিয়ে মুখে লাগালে মুখের স্কিনটা অনেকটা উজ্জ্বল হবে, কালো কালো ছোপ ছোপ দাগ দূরে যাবে, কিংবা ব্রণ হয় অনেকের মুখে, সেগুলো কিন্তু আর হবে না। 2 নম্বর পদ্ধতি আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, বলে দিই, এটা লাগানোর পর 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিট পর্যন্ত কিন্তু মুখে এটা রাখতে হবে। তারপর আপনারা মুখটা এমনি ধুয়ে ফেলতে পারেন, কিংবা কোনো ফেস ওয়াশ বলুন, সাবান বলুন, দিয়ে আপনারা ধুয়ে ফেলতে পারেন।
3 নম্বর উপকারিতা আমি আপনাদের দেখাচ্ছি। তার জন্য 2 চামচ পান বোখার রসটা নিয়েছি। আর এখানে অ্যালোভেরা জেল, এটা আমার কেনা অ্যালোভেরা, আপনারা চাইলে বাড়ির অ্যালোভেরাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেখান থেকে জেলটা বের করে নিয়ে বাড়ির অ্যালোভেরাটা ব্যবহার করতে পারেন। জলের সঙ্গে অ্যালোভেরাটা ভালোভাবে মিশিয়ে নেব। অ্যালোভেরা জেলের সঙ্গে পান বোখার যে রস, সেটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এটারও ব্যবহারিতা আমি আপনাদের বলে দেব। এই পান বোখার যে এতটা ব্যবহারিতা রয়েছে নিশ্চয়ই আগে কেউ জানেন না। একবার যদি জেনে নেন এই ভিডিওটা দেখে, কখনোই পান বোখাগুলো ভুল করেও ফেলতে যাবেন না। পান বোখাগুলো রেখে দেবেন। এর যে এত উপকারিতা, মানে একদম অবিশ্বাস্য উপকারিতা পান বোখার। এই যে অ্যালোভেরা জেল আর পানের বোখা রস, এইটা এবার আমরা মাথার মধ্যে লাগাবো। প্রথমটাতে আমি যেরকম বলেছিলাম যে মাথার মধ্যে চুলের ওপর কিন্তু লাগালে চলবে না, চুলের গোড়ায় লাগাতে হবে। ঠিক এরকমভাবে আমি কিন্তু এই যে চুলের গোড়ায় লাগাতে হবে। আয়নাটা ব্যবহার করলে এইটা লাগাতে খুবই সুবিধা হতো, তবে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে বলে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা পরে আয়না নিয়ে কিন্তু মাথার মধ্যে লাগিয়ে নেব। তো অ্যালোভেরা জেলের সঙ্গে পান বোখার এই যে রসটা, এটার কার্যকারিতা হলো আমাদের চুলটাকে অনেকটা সুন্দর ঘন কালো উজ্জ্বল করবে। আর চুল তো এমনিতেই কালো রয়েছে, কিন্তু অনেক সময় দেখবেন চুলটা দেখতে একটু আলাদা হয়ে যায়, চুলটা একটু মোটা মোটা টাইপের হয়ে যায়, চুলের মধ্যে ময়লা এসে যায়, ময়লা হয়ে যায়। চুলটা যখন ময়লা হয়ে যায়, মোটা হয়ে যায়, অনেক সময় শ্যাম্পু দিলেও সেই মোটা কিংবা একটা দেখতে কীরকম লাগা ভাবটা যেন যেতে চায় না। চুলটা একটু সিল্কি হলে দেখতে ভালো লাগে। আমরা প্রত্যেকেই চাই, আমরা মহিলারা চাই যে আমাদের চুলটা খুব সুন্দর সিল্কি সিল্কি থাকুক, একদম কালো চুল একদম কালোই দেখতে লাগুক, কোনো রকমের কোনো রকম যেন একটু অন্যরকম দেখতে না লাগে। অনেক সময় কিন্তু চুলটা একটু অন্যরকম দেখতে লাগে। তার জন্য এরকমভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা এটা ব্যবহার করবেন, চুলের গোড়ায় লাগাবেন, চুল একদম ঘন কালো উজ্জ্বল হবে, ঘন কালো উজ্জ্বল হবে। চুলের মধ্যে যা কিছু ময়লা থাকে সেগুলো কিন্তু দূরে পালাবে। তবে অ্যালোভেরা জেল আর এই পানবোখার এই যে রস, এই দুটোই কিন্তু এটার সঙ্গে লাগাবেন। উকুন হলে কিন্তু যেগুলো যেগুলো মেশানো হবে সেটা আমি প্রথমেই বলে দিয়েছি, তবে সেই সমস্ত কিছু মিশিয়ে চুলটাকে ঘন কালো উজ্জ্বল করার কিন্তু আশা রাখবে না। ঘন কালো উজ্জ্বল হওয়ার জন্য চুলের কিন্তু অ্যালোভেরা জেলের সঙ্গে পানবোখার এই রসটা ভালোভাবে লাগাতে হবে। আমি আপনাদের বলার জন্য বোঝার সুবিধার্থে এরকমভাবে মেখে নিয়েছি, পরে কিন্তু আয়না নিয়ে খুব ভালোভাবে আমি এটা মেখে নেব, যাতে চুলটা খুব সুন্দর দেখতে লাগে, একটা সিল্কি সিল্কি ভাব আসবে। 2 থেকে 3 দিন আপনারা ব্যবহার করবেন, চুলটা এরকম সিল্কি আসবে। আর এটা ব্যবহার করার পর 20 মিনিট কিংবা আধা ঘন্টা রেখে তারপর চুলে শ্যাম্পু করে নেবেন।
লাস্ট আমি আর একটা জিনিস দেখিয়ে দেবো পানবোখার এই রসটা দিয়ে। আরও অনেক কিছু দেখানোর ছিল, অনেক কিছু উপকারিতা এর কিন্তু রয়েছে, তবে এত উপকারিতা দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। খুব বেশি লং হয়ে গেলে আমার বন্ধুদের একদমই ভালো লাগবে না, বন্ধুরা দেখতে চাইবে না এই ভিডিওটা। লাস্ট যেটা কিছুটা পানবোখার সেই রসটা দিয়েছি, ফুটিয়ে রাখা রস, আর কিছুটা এমনি খালি কলের জল, পরিষ্কার জল আমি দিয়ে দিলাম। এইবার এটাকে কিন্তু খেতে হবে, এইবার এটা খেতে হবে। সকালবেলা খালি পেটে রোজ খেতে পারেন, রোজ যদি নাও পারেন সপ্তাহে 2 দিন আপাতত খাবেন, 3-4 দিনের প্রয়োজন নেই, 2 দিন খাবেন, দেখবেন শরীরটা অনেকটাই ভালো থাকবে। গ্যাস, অ্যাসিড, অম্বল বিভিন্ন রকম সমস্যা আমাদের শরীরে হয়ে থাকে, বিশেষ করে আজকালকার দিনে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। এরকম সকালবেলায় খালি পেটে কিন্তু এই জলটা খেয়ে নেবেন। তবে আপনাদের অনেকেরই মনে হচ্ছে দিদিভাই খাবে না, কিন্তু আমাদের খাওয়ার অ্যাডভাইস দিচ্ছে। একদম নয়, যদিও এখন খালি পেটে নয়, যদিও খালি পেট নয়, তবুও আমি কিন্তু এটা আপনাদের সামনেই খাবো। আপনারা দেখতে থাকুন। দেখেছেন যে আমি কতটা পানবোখার রস নিয়েছি আর জল নিয়েছি। কিছুটা বাবু খাওয়ার জন্য বায়না করছে ক্যামেরার ওপাশ থেকে, মা আমার জন্য একটু রাখো, তাই আমি একটুখানি রেখে দিয়েছি। মানে কোন রকমের কোনো বাজে স্বাদ লাগেনি, হালকা একটু কষা কষা ভাব রয়েছে, পানটার যেরকম স্বাদ হয় খুবই হালকা রয়েছে, আর এটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। তবে আর এক সবগুলো পানবোখা কিন্তু আমি মানে থেতো করে নিয়েছি, যদি একটাও থাকতো তাহলে আমি আপনাদের দেখিয়ে দিতাম, যদিও দেখাতে পারবো না। তবু আর একটা উপকারিতা, লাস্ট উপকারিতা বলে দিই, সেই লাস্টের উপকারিতা তা বেশিরভাগ মানুষের কাজে লাগবে, মানে প্রচুর পরিমাণে কাজে লাগবে। সেটা হলো এই যে মানে পান থেকে যে বোখাটা বেরোবে, যে বোখাটা আমি কেটে নিয়েছি, এই বোখাটা নিয়ে বোখাটার আগাটা একটুখানি আগা বলুন পেছন যে কোনো দিকটায়, বোখার যে একটা সবুজ ছাল আছে না, সেই ছালটা আমি কিন্তু তুলিনি, যেহেতু ফোটাবো তার জন্য। তো সেই ছালটা তুলে একটুখানি দুই হাতের মানে নখ দিয়ে থেতো করে নিতে হবে একটুখানি অংশ। সেই অংশটাতে সরিষার তেল লাগাতে হবে। অনেক সময় ছোট ছোট বাচ্চাদের, খুবই ছোট বাচ্চাদের, মানে 6 মাস 1 বছরের মধ্যে এরকম বাচ্চাদের পায়খানার অসুবিধা হয়, সেক্ষেত্রে তাদের মলদ্বারের মধ্যে যদি এরকমভাবে পান বোখা সরষের তেল দিয়ে মানে ভেতরে ঢোকানো যায়, তাহলে কিন্তু তাদের আর পায়খানার অসুবিধা থাকবে না, তারা কিন্তু পায়খানা করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, আশা করি আপনারা অনেকেই এই টিপসটা জানেন। পান বোখা দিয়ে যে এই টিপসটা হয় সেটা কিন্তু আপনারা জানেন, আগে টিপসগুলো নাও জানতে পারেন, তবে এটাও আপনারা জানেন। যারা জানেন ঠিক আছে, যারা না জানেন অবশ্যই আপনাদের ছোট বাচ্চাদের এরকম যদি সমস্যা হয়ে থাকে আপনারা এরকমভাবে ব্যবহার করবেন, দেখবেন খুবই উপকারিতা পাবেন। তো পান বোখা দিয়ে যে আমি বিভিন্ন রকমের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক উৎসাহ দেবে বিভিন্ন ধরনের নিত্য নতুন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।